এই মুহূর্তের যে খবর আপনাদের দেখাবো অভিনব কায়দায় অ্যাম্বুলেন্স গাড়ি বানিয়ে গাজা পাচার করতে গিয়ে পুলিশের হাতে আটক একটি চার চাকার বলেরো গাড়ি কুমারঘাট থানাধীন সিদং এলাকায় কুমারঘাট থানার পুলিশ এই গাড়ি আটক করে আটক হয় মোট দুশো বাহাত্তর কেজি শুকনো গাজা গোটা ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ নাম টিটন মিয়া এবং মামুন মিয়া দুজনের বাড়ি রাজ্যের সোনামুড়া এলাকায় বলে খবর এই মুহূর্তের সব বড় খবর অ্যাম্বুলেন্স গাড়ি বানিয়ে অভিনব কায়দায় গাজা পাচার করতে গিয়ে হাতে একটি চার চাকার বোলেরো গাড়ি আটক হয় কুমারঘাট থানাধীন সিদং ছাড়া এলাকায় মোট দুশো বাহাত্তর কেজি শুকনো গাঁজা সহ দুজনকে আটক করে কুমারঘাট থানার পুলিশ আজকে আমরা গোপন সংবাদ আমাদের জাতীয় আমাদের কাছে খবর ছিল যে একটা গাড়ি কিনি অ্যাম্বুলেন্স বানিয়ে